আসসালামু আলাইকুম। আমি কিছুদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার এক্সাম শুরু হয়ে গেছে আর পড়ালেখার ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। ভিডিও অনেক আছে, বাট আমি এডিট করার টাইম পাচ্ছি না, যেহেতু ফাইনাল এক্সাম। তাই মাঝে মধ্যে একটু ভিডিও আপলোড করছি, জাস্ট সবার সাথে কন্ট্যাক্ট রাখার জন্য, ফলোয়ার্সদের সাথে। এই ইনশাল্লাহ এক্সামটা শেষ হয়ে গেলে আমি রেগুলার ভিডিও আপলোড করা শুরু করে দেব। এখানে আমি সাদা পোলাও রান্না করেছি আর হচ্ছে মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছিলাম, সেটা আজ দেখাবো। নর্মাল ওয়েতে রান্না করে ফেলেছি। পাশের চুলায় আমি এখানে বুট সিদ্ধ করতে দিয়েছি, কারণ বুট সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি ওটা আগে থেকে একটু সিদ্ধ করে নেব। আর এখানে এখানে আমি হাফ চামচের মতো জিরা, তারপর কিছুটা গোটা রসুন আর হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে শাহি মশলা আমি আগে থেকে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। আর লবণ স্বাদ অনুযায়ী দিব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নেব। কষানোর পানিটা আমি গরমই দিয়েছি। যখন ভালো মতো কষে আসবে, যে তেলটা যখন ওপরে উঠে আসবে, তখন বুঝবেন আমি ভালো মতো কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে পাশে চুলে দেখলাম বুটটা আমার সিদ্ধ হয়েছে কিনা। তারপর এখানে কাঁচামরিচও দিয়ে দিলাম কোটাল কয়েকটা। তারপরে তো আস্তে আস্তে সব মাংসগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মাংসটি আমি পানি ছাড়াই আবারও কষিয়ে নেব। কষানোর পর আমি এখানে গোটাল রসুন দিয়ে দিলাম। আমার বাসার সবাই এরকম গোটা রসুন খেতে ভালোবাসে, তাই ওটা দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ওই সেদ্ধ করা বুটগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো কষিয়ে পানি দিয়ে জাল করে নেব। পাশের চুলায় তুলে দিয়েছি মাংস। এখন আমি আরেকটি চুলায় সাদা পোলাও রান্না করব। সাদা পোলাও যেভাবে রান্না করা হয় আমি সেম প্রসেসে রান্না করে ফেললাম। নর্মালি যেভাবে সবাই রান্না করে। পেঁয়াজ প্রথমে বেরেস্তা করে নিয়েছিলাম, তারপরে চালগুলো দিয়ে এখানে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি এবার আজকে গোটা মশলা ইউজ করি নাই, এখানে আমি হচ্ছিল আপনার শাহি মশলাটা দিয়েছিলাম পোলাওতে। তারপর স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেস্ট, গোটা কয়েকটা মরিচ, তেজপাতা দিয়ে ভালো করে আবার ভেজে নিয়েছি। পাশে চুলে আমার মাংসটা অলরেডি হয়ে এসেছে। এখন আমি এই পোলাও ভাজাও হয়ে গেছে আমার পোলাওয়ের চাল। এখন আমি এখানে চার গ্লাসের মতো পানি অ্যাড করেছি আমার ভাতের চাল অনুযায়ী। এই তো হয়ে গেছে। এখন দুইটা ঢেকে রাখবো। এখন খাওয়ার টাইম। এই তো দেখুন, মাংসটি ভালো মতো কষানো হলে মাংস কিন্তু এমনি হাতে নেওয়ার সাথেই মাংসটি খুলে আসে হাতের সাথে। কতটা সফট হয়েছে দেখুন।
হাতে নেওয়ার সাথে মাংস হাতে চলে আসছে। আর বুট দিয়ে মাংস খেতে আমার অনেক পছন্দ। আপনারা বাসায় একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন, এটা আসলে অনেক মজা লাগে। একটু বুটের ডাল, একটু মাংস ভালো করে মেখে নিয়ে প্রথম বাইটটা নিব, অনেক মজা লাগে, অনেক। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।